বাবুল সরকার ও বাউল ফাউলরা ও তাদের দুসররা যারা তার পক্ষ নিয়েছো আল্লাহ পাকের কথা শুনো কোরআনের সূরা তাওবার কথা শুনো যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়া পালাগানের নামে জীব পরমের পালার নামে আল্লাহ এবং তার রাসূলকে নিয়া বলো যে আল্লাহর কথার গুয়া কুন্ডা মাথা বুঝে আসে না এই কথার দ্বারা তুমি আল্লাহকে অবমাননা করেছো কোরআনকে অবমাননা করেছো যদি তুমি পালা গানের নামেও দুস্থামি করে থাকো যদি তুমি পালা গানের নামেও আল্লাহকে নিয়ে কটুক্তি করে থাকো জেনে রাখো والله লা তা'তাদুরু কফর্তুম বাদ ইমানিকুম ঈমান আনার পরে কুফরি করেছো ইসলাম থেকে বের হয়ে তুমি মুরতাদ হয়ে গেছো মুরতাদ হয়ে গেছো আমি আপনাদেরকে নতুন করে আর এই ভিডিও শোনাতে চাই না কারণ আপনারা মানিকগঞ্জের মানুষ আশা করি সবাই ভিডিওর কথাগুলো জানেন জানেন কি জানেন না আচ্ছা সত্যি একটা কথা বলেন ওই পক্ষেরও যদি কেউ থাকেন দেখেন আমরা এখনই বলবো না যে এটা ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে সরিয়া কায়েম হয়ে গেছে এখানে কেউ মতের পথের থাকতে পারবে না এটা আমরা বলি না কিন্তু বিবেকটা থেকে চিন্তা করে একবার বলেন তো যদি ওই পক্ষেরও কেউ থাকেন আপনাদের প্রতি বিরূত অনুরোধ মজার চলেও কি আল্লাহকে নিয়া আল্লাহ পাকের নাউজুবিল্লাহ। আল্লাহ কি মানুষ নাকি এটা তো আমরা কেউ জানি না আল্লাহ তো নূর কেউ কেউ বলছেন আল্লাহ আল্লাহ নূর তো এই যে আপনি বললেন এই যে এই লোক এই কথাগুলো সুস্থ বিবেক দিয়ে একবার চিন্তা করেন এই ভাষাগুলো আল্লাহর সানে ইউজ করা যায় বলেন এই ভাষাগুলো দুষ্টামি কইরাও আল্লাহর ইউজ করা যায় আল্লাহর সানে এই ধরনের কথা বলতে পারে মানুষ আমার ভাই মাহমুদ বলছে ফাঁসি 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 চাই আমি বলি যদি সে তওবা করে এবং ক্ষমা চায় দেশের মুহাক্কিক বিজ্ঞ মুফতিয়ানে কেরাম যদি মনে করেন সে আর এমন করবে না এমন বাক্য ইউজ করবে না ক্ষমা করা যায় তাইলে ক্ষমা করা যাইতে পারেন কিনা পারে কিনা বিজ্ঞ মুফতিয়ানে কেরাম বলবে তওবা করলে মুসলেকা দিলে কিন্তু যদি কেউ আমাদেরকে হুমকি দুমকি দেখায় যে আবুল সরকারকে মুক্তি না দিলে মানিকগঞ্জ চচল করে দিবে এই করবে সেই করবে তাইলে সবগুলোরে কুলুরে পিডায় আরি চাই ফেলাই দিব রাজি আছেন ইনশাল্লাহ শুনলাম নাকি আবুল সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছে প্রতিবাদ করতেছে তাদের নামে মামলা দিচ্ছে কি দিচ্ছে এই সরকারকে একটু সাবধান করে দিতে চাই হুশিয়ারি উচ্চারণ করতে চাই আমরা আপনাদেরকে হুশিয়ারি দেওয়ার মতো অবস্থানে ছিলাম না আমরা হাসিনা বিরোধী আন্দোলন করে হাসিনাকে হঠিয়ে জেল জুলুম রিমান নির্যাতন এই স্বৈরাচার বিরোধী সমস্ত আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে রাজপথে থেকে এই নির্মম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আপনাদেরকে এই হাসিনা সরকারকে হটায় বসাইছি আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দেওয়ার পক্ষে ছিলাম না কিন্তু আপনারা যেই লাইনে আগাইতেছেন যদি এদেশের তাও প্রজন্ম আল্লাহর পক্ষে দাঁড়াবার কারণে দিনের পক্ষে দাঁড়াবার কারণে ইমানের পক্ষে দাঁড়াবার কারণে এই সরকার হাসিনার মতো মামলা দিয়া এদেশের তাও ঐদবাদী প্রজন্মের মুখ বন্ধ করতে চায় তাহলে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই আপনাদের পরিণতি হাসিনার মতো হবে অতএব আপনাদেরকে সাবধান করে দেই আপনারা বিষয়টাকে খুব স্মুথলি ভালোভাবে হ্যান্ডেলিং করেন বাউল গান পালা গান করবে যদি আপনারা মনে করেন যে বাউল গানের সাপোর্টার আছে এটা শুনে তারা পালা গান করবেন হ্যাঁ আমরা এখনই আপনাদেরকে বলবো না কাউকে যে যান সবাই গিয়া সবেদের বাড়ি ঘর ভাইঙ্গা দেন এটার পক্ষে আমরা না ঠিক আছে আপনারা আপনাদের জায়গায় আপনারা এটা আল্লাহর কাছে আপনাদের হিসাব নিকাশ আল্লাহ পাক আপনাদের জবাব আল্লাহ নিবে কিন্তু সাবধান সাবধান আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে একটা কথা একটা বক্তব্য দিতে পারবেন না সোহরাতুন নাস বল্লা আউদু ভিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস নি শাররিল ওয়াস ওয়াসিল হন নাস আল্লাহ দি ওয়াস পেস ও নাস মিনাল জিন্নাতি ওয়ার নাস এই আয়াত কইয়ে কইয়া কইবেন আল্লাহ নাচতে কইছে এই ভন্নামি করতে পারবেন না কোরানের আয়াতকে বিকৃতি করতে পারবেন না আল্লাহ তালার শান মানে আঘাত করতে পারবেন না একটা বক্তব্য শুনলাম যে তুমি যদি আরো দশটা বিশটা আল্লাহ বানায় রাখতা নাও যদি আপনি জবাব দেওয়ার জন্য হোক দুষ্টামির শুরুতে হোক বুজানুর জন্য হোক এই সমস্ত কথাগুলো বলা এলাও করেন এলাও করেন আপনি এই সমস্ত নাস্তিকরা এই সমস্ত সাতেমরা

কত আয়াতের মধ্যে আল্লাহ তার ভয়ের কথা বলেছেন এখন এই বাউলরা কি আমি শুনলাম ওইদিন ওনার স্ত্রীর মুখ থেকে শুনলাম আল্লাহরে ভয় পাবো কেন বন্ধু কি বন্ধুরে ভয় পায় চিন্তা করছেন মানে আল্লাহ নিজে বলতেছে তোমরা আমাকে ভয় করো সে কি বলে হের বন্ধু হয়ে গেছে আল্লাহ মানে এই জন্য আল্লাহর গুয়া সহ করে দিব নাওজু মানে আল্লাহর সামনে এই ধরনের শব্দ ইউজ করে তার বন্ধু নওজবিল্লা আরে আমি জিজ্ঞেস করি যদি সত্যি আল্লাহকে বন্ধু মনে করতো এরা আল্লাহ শব্দ ইউজ করতো বলেন ইউজ করতো আবার বলে বন্ধুর সাথে কিসের ভয় আল্লাহ নিজে বলতেছে ইত্তাকুল্লা আল্লাহকে ভয় করো কি করো জাহান্নামের ভয়ের জাহান্ন বেশি আল্লাহর ভয় কর্লা কিসের ভয় করো জাহান্নামের চাইতেও বেশি আল্লাহর ভয় করো কে বলেন এটা আচ্ছা আমি আপনার একটা প্রশ্ন করি আপনি আপনার বাবারে ভালোবাসেন কি বাসেন না আপনি আপনার মাকে ভালোবাসেন কি বাসেন না তাইলে জীবনে কোনো দিন বন্ধুর সাথে যা করছেন মার সাথে এগুলো করেন হ্যাঁ বান্ধবীর সাথে যা করছেন আপনার বোনেরও তো আপনি ভালোবাসেন বান্ধবীদের সাথে যে আচরণ করে মানুষ এই আচরণ বোনের সাথে করে বাবার সাথে বন্ধুর সাথে যে আচরণ করে বাবার সাথে কেউ আচরণ করে তাইলে কি বোঝা গেলো যে বাইয়ের প্রতি বাবার প্রতি মার প্রতি ভালোবাসা কম কথা বলেন না ভালোবাসা কি কম ভালোবাসা বেশি কিন্তু ভালোবাসার সাথে সাথে এখানে একটা ভয় আছে ভয়টা হলো সম্মানের বয়লা কিসের বয় এ আচ্ছা একটা কলেজে স্কুলে মাদ্রাসায় হাজার হাজার ছাত্র থাকে কি থাকে না বলেন থাকে কি থাকে না কোনো মাদ্রাসায় স্কুলে ইউনিভার্সিটিতে কোনো জায়গায় এই ছাত্ররা যদি ইচ্ছা করে একজন স্যাররে জামন চাচা করতে পারবে কি পারবেন এই একলা টিচার কিংবা পাঁচজন দশজন টিচার শত শত ছাত্রের সাথে পারবে আচ্ছা বলেন তারপরেও স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে একজন টিচার আসলেই সম্মানের সাথে ছাত্ররা রাস্তা সাইরা দেয় কি দেয় না তাইলে উস্তাদদের প্রতি তাইলে মনে হয় সন্তান এই ছাত্রদের ভালোবাসা নাই ভালোবাসা আছে কিন্তু একটা ভয়ও আছে ভালোবাসা আছে একটা ভয়ও এই ভয়টা ওই রে যেমন ভয় দুর্নীতিবাস ডাকাতের যেমন ভয় এই ভয়টা ওই ভয় না খুনির ভয় যেই ভয় এই ভয়টা ওই ভয় না এই ভয়টা হলো সম্মান এবং ভালোবাসার ভয় আমার স্যারের সামনে যে সমস্ত ছেলে সিগারেটও খায় ভদ্রলোক ভদ্র পরিবারের সন্তান সিগারেট খায় আমি মনে করি সিগারেট খাওয়াটা উচিত না সিগারেট না ভাই ক্ষতিকর এবং ইসলামের দিক থেকেও ক্ষতিকর কেন এই বিড়ি সিগারেট খাওয়ার পরে দুর্গন্ধ হয় নামাজে গেলে আশপাশের মানুষদের কষ্ট হয় কিন্তু তারপরেও যারা সিগারেটও খায় এই ধরনের বাবাকে দেখলে কি করে ফেলে দেয় কি দেয় না শুধু ফেলে দেয় না অনেক সময় লুকাইতে গিয়ে হাত ফুরিয়ে যায় অনেক সময় অনেকেই আসে নিচে ফেললে হবে এইভাবে লুকায় রাখিয়া জামা তো এই যে কাজটা করলো এখন যদি আপনি বলেন যে উস্তাদ হইলো বন্ধু বাবা হইলো বন্ধুর মতো তো আমি তাদেরকে ভালোবাসি ডর কিসের তাইলে তো আপনি দুমায়া সিগারেট টানবেন আপনার বাপ আপনার উস্তাদ যাইতে থাকবো করে দোয়া দিবেন ভালোবাসা বাড়বো না কথা বলেন না প্রিয় ভাইরা আমার বন্ধু বল আমার যেই বাউলরা এই সমস্ত কথা সমাজের সাধারণ মানুষের মধ্যে ছাইড়া দেয় যে আল্লাহ হইলো বন্ধু কিসের ভয় পাইতাম এই কথা কি এক ধরনের বাটপারি না এই সমস্ত মানুষদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় দূর করে দেওয়া ও মুসলমান ইমানদার পুরো পৃথিবীতে যদি আল্লাহ বিতু মানুষ না থাকতো পৃথিবী ধ্বংস হয়ে যেত ধ্বংস বলেন আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকতো সমাজে চুরি বাটপারি রাহাজানি ডাকাতি আরো বাড়তো কি বাড়তো অন্তত কিছু মানুষ হইলেও আছে যারা কিনা চিন্তা করে যে কেউ না দেখুক আমার আল্লাহ তো দেখতেছে এই জন্য সমাজে চুরি কম এই জন্য সমাজে ডাকাতি কম এই জন্য সমাজে খুন কম কারণ মুসলমানদের অন্তরে এই বিশ্বাসটা আছে আমি যে অন্তত দিন শেষে একজনকে খুন করব। করবো আমি যে ডাকাতি করব আমি যে চুরি করব পৃথিবীর কেউ না দেখো কে দেখতেছে এই বয়টার দরকার আছে না নাই এখন যদি কন আল্লাহ তো আমার বন্ধু বয় কিসের না বাপ মারে লইয়া বন্ধুর মতো গাজা খাইতে পারবেন এই বাউলরা আল্লাহ মাফ করুক কিছু কথা বলেই ফেলি কষ্ট নিচ্ছেন কিছু কথা বলেই ফেলি এই বাউলরা এই বাউলদের সমাজটা এমন পরিস্থিতিতে ওনারা নিয়েছে যে সমাজে জি না বেবিচার এটা একেবারে নর্মাল একটা বিষয় বাউলদের সমাজ আপনারা তো বাউল এলাকার লোক আপনারা বেশি জানেন মানে আপনি সমাজে বা আঞ্চলিক আঞ্চলিকভাবে বাউল বেশি তো আপনারা তো আরো বেশি জানবার কথা এই বাউল সমাজে বাউলদের ইয়ার মধ্যে পরকিয়া। কার বেড়ার বউ কার বেড়ির লগে এটার কোনো ঠিক ঠিকান এটা হলো এদের কমন একটা বিষয় আর একটা কমন বিষয় সবগুলো মিলে কাজাকা কিছুদিন আগে কিছুদিন আগে লালন সার কুষ্টিয়ায় বিশাল বড় প্রতি বছর লালন সার মাজারে প্রতি বছর বিশাল বড় করে ওরস হয় কি হয় তখন সেই সমস্ত নিরাপত্তা ব্যবস্থার লোকেরা থাকে প্রশাসনের লোকের একটা মিটিং ডাকছে লালনের কিভাবে সুন্দরভাবে করা যায় তখন ওখানে একজন সচেতন লোক পুরা ইয়োনো পুলিশ অফিসার সকলের সামনে দাঁড়ায় বসছে যদি লালনের মাজারে গাজা বন্ধ করা হয় তিরিশটাও লালনের বক্ত পাওয়া যাবে না কয়টা আপনার একটু খুঁজ নিতে বললাম চ্যালেঞ্জ করলাম বাউলদের একশোর মধ্যে আটানব্বই ডা গাঁজা খায় একশোর মধ্যে আটানব্বইটা নেশা করে একশোর মধ্যে আশিটা মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে আল্লাহ তালা এদেরকে হেদায়েত দান করো আর উজুরে বলে না আমিন আমরা তাদের হেদায়েতের দোয়া করি আমরা তাদেরকে নসিহা করি এই খারাপ পথ থেকে ফিরে আসো আবার কি বলে আবার এটা কথা কয় নাওজুল্লাহ এটা যে কত বিশ্রী কথা হয় কি মানে ওই যে তাদের পীর মুড়িদিরে বলে ভক্ত মুড়িদের কি কয় ভক্ত ও ভক্ত যখন গুরুর সাথে মিলিত হয় অন্তিম মুহূর্তে শারীরিক অন্তিম মুহূর্তে আর গভীর যেতে পারছি না মাগনরা আছে এই অন্তিম মুহূর্তে নাকি ওই পরম সত্তায় সাহমেয় আমরা শুনছেন কিনা জানিনা এই ধরনের পশা কথা এরা বলে নাউজুবিল্লাহ বলবেন না এই আবুল সরকারের ঘটনার পরে অনেক মেয়েরা অনলাইনে আইসা সরাসরি বলছে যে এই সমস্ত বাউলরা আমাদেরকে ধর্ষণ করছে এই সমস্ত বাউলরা আমাদেরকে গান শেখানোর নাম করে ধর্ষণ করছে খারাপ পথে নিছে গান শেখাবে বলে ঘর থেকে বের করে আমার মার কাছ থেকে নিয়ে আমাদের সাথে খারাপ আচরণ করছে ধর্ষণ করছে দিনের পর দিন আমাদেরকে ইউজ করছে শুধু একটা মেয়ে বলতেছে শুধু আমাকে না অনেক মেয়েদেরকে ইউজ করে আচ্ছা বলেন আমরা কি একটা সমাজে এই ধরনের নোংরা কাজ হইতে দিতে পারি অবাদে কাজ যাওয়ার জন্য অনুমতি দিতে পারি প্রিয় আমার সরকার বলে মাদকের বিরুদ্ধে আমরা মাদকের বিরুদ্ধে মাদক মুক্ত সমাজ গড়তে চাই আমরা কিশোর গ্যাং মুক্ত সমাজ গড়তে চাই বলে কি বলে না একদিকে আপনি মাদক মুক্ত সমাজ করার কথা বলবেন আরেকদিকে বাউলের পক্ষ নিবেন আরে বাউল রাই তো সবচাইতে বড় নেশা রাখরা আপনাদেরকে আরেকটা একটা মজার থিওরি দেই এটা আপনাদের জানি আপনারা জানেন তারপরেও বলি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে রিক্সহীন নো রিক্স একেবারে কোনো ধরনের রিক্স ছাড়া নেশা করার জায়গা হলো মাজার একেবারে কোন ধরনের কোনো বিঘ্নতা থাকে না কোন ধরনের কোনো বাধা থাকে না কিছু থাকে না একমাত্র নিরাপদ গাঁজা খাওয়ার জায়গা কই দেখি সত্য মিথ্যা প্রিয় ভাইরা আমার বিশ্বাস করেন এই নেশাকুররা বাবার বক্তের নামে নিরাপদে গাঁজা খাইতেছে আর কিচ্ছু না এদের আর কোনো চাওয়া নেই এদের কোন কিসের বক্তি কিসের পিরালি কিসের আল্লাহ কিসের রসুল নাজমিল্লা এদের কাছে এগুলো কোনো মেজর কোনো বিষয়ই না এদের কাছে কোনো ফ্যাক্ট না এদের মূল বিষয় হলো নেশা করতে হবে না আচ্ছা বলেন আমরা কি এই সমস্ত নেশাকুরদের দেশের মধ্যে আমাকে বলেন যে বাবা সেও কি কখনো চায় যে তার সন্তানটা নেশা করুক বলেন চা তাইলে আমরা চাই একটা মাদক মুক্ত সমাজ আমরা চাই একটা কিশোর গ্যাং মুক্ত সমাজ আল্লাহ তালা আমাদের এই সমাজ গড়ার কবুল করার তৌফিক দান করুক

এই পৃথিবীতে বর্তমানে অনেক লোক এমন রয়েছে যারা কিনা খুব কঠিন কথা বলে ফেলবে আপনাকে খুব কষ্টের কথা বলে ফেলবে আপনাকে খুব বাজে কথা বলে ফেলবে আপনাকে এরকম লোক আমাদের সমাজে আসে না নাই কিন্তু আপনি যখন লোক নিয়া কিংবা শক্তভাবে তারা ধরবেন বলবে আমি আপনার সাথে দুষ্টামি করতেছিলাম মজা করতেছিলাম আছে না নাই এরকম কিছু চোর বাট আছে যারা চুরি করে ওই জিনিসটা নিয়ে হাতাইতে থাকে মানে এখন সুট দিবে দৌড় দিবে আপনি না দেখলেই কিন্তু হঠাৎ করে আপনি দেখে ফেলছেন পারে না তোমার জিনিসটা কত সুন্দর মোবাইলটা কত সুন্দর দেখতেছিলাম এরকম চোর বাটপার আছে না নাই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার সাহাবাই কেরামের জামানায় এরকম ছিল আমি যে তাওবার আয়াত তিলাওয়াত করলাম সুরত তাওবার এই আয়াতের সানে নজুল সেম এক মুনাফের তাবুকের যুদ্ধের আগে বিরাট বড় এক মজমায় কোরআন তিলাওয়াত হচ্ছে কি হচ্ছে কোরআন তিলাওয়াত হচ্ছে সেখানে গিয়ে সে বলতেছে এই কোরআন পাঠ যারা করে এরা পেটুক নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ তিলাওয়াত যারা করে এরা হলো মিথ্যু নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ করে যারা এরা হলো ভীতু কাপুরুষ নাউজুবিল্লাহ এই সমস্ত কথাগুলো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি শুনেছেন অনেক কষ্ট পেয়েছিলেন তাবুক যুদ্ধের আগের ঘটনা الله باك تخوني كريمه نزل كل لنا. <applause> ولئن سألتهم ليقولن إنما كنا إنما كنا نخوض ونلعب قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون আয়াতে কারিমা নাজিল হয়ে গেল যে মুনাফিকের বাচ্চা বলল পেটু কোরআন তিলাওয়াতকারীদেরকে মিথ্যুক ভীতু কা পুরুষ আয়াতে কারিমা নাজিল হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দিলেন তখন যখন সাহাবায়ে কেরাম এই আয়াত নাজিল হওয়ার পরে তাকে দল্লো দৌড়াইয়া ওই ব্যক্তি রাসূলের কাছে গিয়া বলল ইয়ারসুল্লাহ আমি তো মজা করতেছিলাম আগে কি বলছে কোরআন তিলাওয়াত যারা করে তারা পেটু তারা মিথ্যু তারা কাপুরুষ কিন্তু যখন আয়াত নাজিল হয়ে গেছে বুঝে ফেলছে যে ধরা খায় গেছি আমি যে মুনাফিক আমি ধরা খায় ফেলছি হাদিসের মধ্যে আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উট নিয়ে যাচ্ছিলেন কি উট আল্লাহর রাসূলের উটের মধ্যে এইভাবে হাত রেখে হাত হাত দিয়ে দিয়া দৌড়তেছিল রসুলের উট যাচ্ছিল আর সে দৌড়তেছে দৌড়া দৌড়ে বলছে ইয়া আমি তো মজা করতেছিলাম আমি তো দুষ্টামি করতেছিলাম এখন তো আয়াত নাজিল হয়ে গেছে তখন আল্লাহর রসুল তার সাথে কোনো কথা বললেন না আল্লাহর রসুল আয়াতে কারিমা তিলাওয়াত করে বললেন ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুনা না কুননা নাখুদু ওয়া নালাব আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বললেন হে আমার নবী হে আমার রসুল আপনি তাকে বলেন তুমি কি মজা করতেছিলে দুষ্কর্মই করতেছিলে যদি আপনি তাকে প্রশ্ন করেন তারা বলবে হ্যাঁ আমরা দুষ্কর্মই করতেছিলাম বলা ইনসাআলতাহুম যদি তাকে প্রশ্ন করেন লাকুলুল্লাহ তারা বলবে লাকুলনা ইননা মা কুননা নাকুদু আনালাব আমরা তো মজা করতেছিলাম দুষ্কর্মই করতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লাহ বিল্লাহ কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি আল্লাপাক তার রসুলকে বললেন আপনি তাকে জিজ্ঞাসা করেন তুমি কি আল্লাহ তার কুরআন এবং তার রসুলকে নিয়েও দুষ্টামি করতেছিলে